আজ বর বললো অনেকদিন তো বাইরে বেরোনি, চলো একটু আজকে ঘুরে নিয়ে আসি। আমার তো মনে তাতে কি আনন্দ, আমি তো রাস্তায় বেরিয়ে আমি না আমার সব মেয়েরা এরকম হয় জানি না, বাইরে বেরোলে মডেলিং মডেলিং মনে হয় আমার নিজেকে। তো তারপর দেখলাম বর একটা দোকানে এসে উঠেছে, ভাবছি কি দোকান একটু দেখে নি, দেখি এটা WOW momo দোকান। WOW momo দোকান সাইডে আবার দেখো খাবার দেখে আমার জিভে লালা চলে আসছে। ওইটা কি কি যেন দার্জিলিং মোমো, ও বাবা দেখতে দেখো অসাধারণ। ওপরে আরো একটা আছে, সেটা তো আরো মারাত্মক, বাটার মশলা মোমো। ও বাবা, বলতে বলতে আমার তো জিভে জলও চলে আসছে। বড় বলতে না বলতে বড় নিয়ে চলে এসেছে খাবারটা, খেয়ে ও কি অসাধারণ খেতে।
আসবো তো।
বর বলছে দেখো সসটা নাও, সসটা নিয়ে কেটে কেটে খাও।
ক্যামেরা জ্বলছে, লাইট জ্বলছে।
সসটা নিয়ে খাবো সে তো ঠিক আছে, সে তো অনেক দেরি হবে, কিন্তু আমার সস কেটে খাওয়ার সময় নেই এখন। কিন্তু কটা দিয়েছে সেটা গোনার সময় আছে, 5টা দিয়েছে মোট। তো মোটামুটি কোথায় এসছে খাচ্ছি সব কিছু জানার জন্য অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের কমেন্ট দেখতে আমার খুব ভালো লাগে। আর হ্যাঁ, তোমরা ভিডিও দেখে চলে যাও, সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও, আর আমার পাশে থেকো। টাটা।